আমি অমিত মুখার্জি বলছি। আগেও আপনাদের কাছে এসেছি। আমি দেশপ্রিয় পার্ক প্রিয়া সিনেমা অপোজিটে Ankit Gems থেকে বলছি। আগেই আমি শুভ বিজয়া, দেওয়ালি, ছট পুজো অভিনন্দন, ভালোবাসা সব জানাচ্ছি। আমি আজকে বলতে এসেছি যে এই যে আমাদের এই সময়টা যে কালী পুজো হয়ে গেল, মহাশক্তির পুজো, এরপরে যে গ্রহ নক্ষত্রগুলো অন্যান্য যে রাশিগুলো আছে সব রাশিতে প্রভাব বিস্তার না করলেও কিছু কিছু রাশির উপর কিন্তু প্রভাব বিস্তার করবে, কারো ভালো বা কারো খারাপ হবে। আর এটা খুব স্বাভাবিক, কোনো মানুষের বা কোনো জীব জগতে সব কিছু যে ভালো হবে সবসময় ভালো সব চলবে তা না, আপ ডাউন থাকে। কোনো গ্রহ কোনো গ্রহতে ঘর থেকে বেরিয়ে অন্য গ্রহতে আসলো, এগুলো আসে। তা এগুলো জানতে গেলে বা এগুলো বুঝতে গেলে জ্যোতিষী হতে হয়। এবার সবাই তো কেউ জ্যোতিষবিদ্যায় জ্ঞান অর্জন নাও করতে পারে। তাই আমি বলবো যে আপনারা এই মানে এখন এই জগদ্ধাত্রী পুজো আসছে, এখন আপনারা আসুন যে কোনো জ্যোতিষীর কাছে, এখানেও অনেকেই বসেন, তাদের কাছে আসতে পারেন। আসুন, আপনারা একটু ভাগ্যটা গণনা করে নিন। কেন এখন কিছু কিছু রাশি আছে তাদের কিন্তু খুব ভালো সময় যাবে আশা করা যায়। জ্যোতিষবিদ্যা এমন একটা বিদ্যা, এমন একটা জ্ঞান বা বিজ্ঞান যে পুরো কিছু সিওরিটি দেওয়া যায় না। যেমন আমার প্রকৃতির সিওরিটি দেওয়া যায় না যে বৃষ্টি হবে কালকে, হলো না, পরের দিন হলো, কিছুটা কিন্তু আভাস দেওয়া যায়। আর টোটকার ব্যাপারটা বলবো যে অনেকেই টোটকা সম্বন্ধে বলছে, যেটা আগে ছিল না। আমার মনে হয় যে এত বেশি টোটকা সম্বন্ধে লোকেরা বলতো ছিল, এখন খুব হচ্ছে। তো টোটকা কাজে লাগে না বলবো না, নিশ্চয়ই কাজে লাগে যদি পারফেক্ট করা যায়। যেমন ছোট টোটকা হিসেবে যদি কেউ ঘরে নেগেটিভ এনার্জি যদি ধ্বংস করতে চায়, কিছুই করার দরকার নেই, একটু যখন ঘর মোছা হয় তখন একটু নুন দিয়ে, যেমন যে খাই যে নুন, সেই নুন দিয়ে জলে ভিজিয়ে ওই জলটা দিয়ে যদি ঘর মোছা যায়, অনেকটা কিন্তু নেগেটিভ এনার্জি কেটে যাবে। কারণ বাস্তু একটা ভাইটাল ব্যাপার, যেখানে আপনি বসবাস করছেন, যেখানে আপনি থাকছেন, সেটা কিন্তু আমি আমি দেখেছি যে বাস্তুর জন্য বাড়িতে অশান্তি লাগছে, ছেলেমেয়েরা লেখাপড়া করছে না, মেয়ের বিয়ে দিতে পারছে না, অনেকেই বাস্তুর জন্য হতে পারে। তো বাস্তুটা যদি স্ট্রং না থাকে, ঠিক না হয়, তবে কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি হতে পারে না, কখনোই পারে না। তাই বাস্তুটাকে আপনারা দেখে নেবেন। এখানে বাস্তুবিদও অনেকে বসেন, বাস্তু সম্বন্ধে যাদের অভিজ্ঞ অভিজ্ঞতা আছে, আপনারা আসুন। প্রতিদিনই কেউ না কেউ বসে, শুধু আমি নই, কেউ না কেউ বসে। আমি তো Astrologer নই, আমি ফেস রিডিং স্পেশালিস্ট এবং পামিস্ট। যারা অনেক যারা Astrologer আছে তাদেরও কাছে আসতে পারেন, বাস্তুটা দেখে নেবেন। কেন অনেক কেন দেখবেন, আমি বারবার এই কথা বলি, আসুন দেখে নিন। যেমন আমাদের ডাক্তাররা যেমন বলে যে বছরে একবার চেক আপ করে নিন শরীরে কী আছে, কিছু না থাকলেও চেক আপ, ঠিক সেরকম ব্যাপারটা। শরীরও একটা যন্ত্র কিন্তু, এবং তার মধ্যে যে আমাদের হাতের রেখাগুলো আছে, এই রেখাগুলোকে চেঞ্জ হয়। কখন চেঞ্জে খুব ভালোর দিকে চলে গেল, আপনার ছমাস খুব ভালো কাটলো বছরে, আবার বছরে ছমাস খুব খারাপ কাটলো, আর্থিক আর্থিক বলুন, সাংসারিক বলুন, যে কোনো ক্ষেত্রেই কাটে। তাই এক এক মানে মাঝে মধ্যে কিন্তু দেখা, মানে একটু ঝালাই করা, এক কথা বলতে গেলে একটু দেখিয়ে নেওয়াটা মনে হয় খুব ভালো। আমি বলবো আসুন। আর জ্যোতিষীদের কখনোই, জ্যোতিষী একটা বিশাল জ্ঞানের অধিকারী কখনোই ভাববেন না, ভাববেন যে আপনার কোনো কিছু অসুবিধা, কোনো সমস্যা তাদের শেয়ার করতে এসেছেন, তারা যদি কোনো পথ দেখিয়ে দিতে পারে পথ দেখিয়ে দেবে। যেমন ডাক্তাররা যেমন বলে, দেখুন আমি তো ভগবান না, আমি সব ট্রিটমেন্ট করলাম, এবার ভগবানের হাতে। তাই সেরকম ব্যাপারটা তারা মোটামুটি একটা গাইড দিতে পারে, এই বিশ্বাসটা আমার আছে। হ্যাঁ, অনেক কি বলবো জ্যোতিষী বেরিয়ে গেছে, সবাই বলছে আমরা দিনে বশীকরণ করে দেবো, একদিনে বশীকরণ করে দেবো। দেখুন এটা হয় না, আমিও পারবো না। বশীকরণটা এত সোজা নয়, কম করে দশটা কি এপিসোড আছে, ওইভাবে হয় না। আপনারা আসুন, দেখবেন ঠিক আপনাদের মানে সঠিক পথে যারা আছেন বা আমিও আপনাদের নিয়ে যাব। একবার ভিজিট করুন, দেখুন একবার। যাই হোক, আজকে এই অবধি, আবার কালকে বা পরশু আবার একটা কিছু টপিক নিয়ে আলোচনা করব। নমস্কার।